আইল আলিহিসাল্লাম পবিত্র কালামুল্লাহ মাজিদে বর্ণিত বর্ণিত জন নাবী এবং রাসুলদের মধ্য থেকে তিনি হচ্ছেন অন্যতম একজন নাবী এবং সেদিনে ইসমাইল আলিহিসাম ছিলেন ইব্রাহিম ইসলামের জ্যেষ্ঠ পুত্র এবং সেদিনে ইব্রাহিম আলহি আল্লাহ তাল কাছে দোয়া করেছিলেন রব্বি হাবলি মিনা সলিহীন অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন আর এই দোয়ার ফসল বা দোয়ার বদৌলতে আল্লাহ তালা সাইদানা ইসমাঈল আলিহিসামকে দান করেছিলেন ও আল্লা তালা বলেছেন শাবাশাহি গুলামিন হালিম আমি একজন ধৈর্যশীল সন্তান ইসমাইলের সুসংবাদ আমি ইব্রাহিমকে দিলাম সেইদিনা ইসমাইল আলাইসালাম হচ্ছেন জাবি হল্লা অর্থাৎ যাকে আল্লাহ তালা জবাই করতে বলেছিলেন আল্লাহর জবাই জন্য আল্লাহর রাসুল সাল্লা ইসলাম তিনি বলতেন যে নুদ জাবি হাসাইন আমি হচ্ছি দুই জাবিহের সন্তান অর্থাৎ এক হচ্ছে আমার পূর্বপুরুষ ইসমাইল হচ্ছে এক জাবি যাকে জবাই করার কথা ছিল কিন্তু তাকে শরী আল্লাহ জান্নাত থেকে একটি ভেড়া পাঠালেন তিনি বেঁচে গেলেন আবার আমার পিতা আবদুল্লাহ তাকেও আমার দাদা আব্দুল মোত্তালেব জবাই করে দেওয়ার কথা ছিল আল্লাহ সন্তুষ্টির জন্য কিন্তু সেখানে তার বদৌলতে একশোটি উঠ দিয়ে আল্লাহ আল্লাহতালা আমার পিতা আবদুল্লাহকে বাঁচিয়ে দিলেন তাহলে এক দাবি হচ্ছে আমার অনেক অনেক পূর্বপুরুষ ইসমাইল আর এক জাবি হচ্ছে আমার পিতা আবদুল্লা তাহলে এই দুই জাবিহের কারণেই কিন্তু আমি পৃথিবীতে এসেছি অর্থাৎ সাহেদানি ইসমাইল আলাইসলাম বেঁচে না থাকলে এই বংশ বংশ আল্লাহ রাসুসলাম আসতেন না আর রাসুলসলামের পিতা আবদুল্লাই যদি জবাই হয়ে যেত তাহলে রাসুলাহসলাম তো পৃথিবীতে আসতে পারতেন যেমন তিনি বলতেন আনাবনুদ্দাবি হাঁচাইন আমি হচ্ছি দুই জাবিহের সন্তান একজন হচ্ছে ইসমাইল ইসলাম আর একজন হচ্ছে আল্লাহ রাসুসলামের পিতা আবদুল্লাহ ইসমাইল আল্লাহ বলা হয় আবুল আরব তিনি আরব জাতির পিতা পুরো আরব গোষ্ঠীটাকে তিনটি ভাগে ভাগ করা যায় একটা হচ্ছে আল্লা আরব আল বা ইদা আর একটা আলা আরব আল আরেবা আর একটা মোস্তা আরেবা বা হচ্ছে অনেক আগের যে আরব জাতি যেটা হচ্ছে আজ সামুদ জাতির কথা বলা হয় তারা ধ্বংস হয়ে গিয়েছে কেউ পৃথিবীতে নেই তারা হচ্ছে আরবে আর একটা হচ্ছে আলা আরব আল আরেবা যারা হচ্ছে অরিজিনাল আরব তাদেরকে কাক্তানি বলা হয় আর তিন নম্বর আরব হচ্ছে আল আরব আল মুস্তা আরবা বা মুস্তা আরেবা মানে যারা বেসিকলি মূলত আরব নয় ভিন লোক কিন্তু আরবি সংস্কৃতিতে এসে আরবি ভাষা শিখে তারা এখন অ্যারাব হয়ে গিয়েছে আরব জাতিগোষ্ঠীর এই বিশেষ শাখাটির ফাউন্ডার হচ্ছে আর আরব আল মুস্তারাবার ফাউন্ডার হচ্ছে সাইদানা ইসমাঈল আলাইহালাম সেজন্য ওনাকে বলা হয় আবুল আরব আরব জাতির পিতা এবং রাসুল্লাহ সাল্লু আলি সাল্লাম তিনি কিন্তু ইসমাইল ইসলামের বংশে আগমন করেছেন তাই তিনি হচ্ছেন বানি ইসমাইল আর ইয়াকুব ইসলামের পরবর্তী বাকি সব নবী হচ্ছে বানি ইসরা সাহিদিনা ইসমাইল আলহিমাম এমন একজন নবী যার বদৌলতে আমরা জমজমের কুয়ার পানি পেয়েছি যে কুয়ার ব্যাপারে হাসে বলেছেন নাহাতো আমুথ আমিন বা শিফা উসুকমিন জমজমের পানি এটা যেমনি মানুষের ক্ষুধা নিবারণ করে আবার এটা মানুষের রোগ বালাই থেকে শিফা আদান করে পাশাপাশি কুরবানির যে বিধান অর্থাৎ জিলহজের দশ তারিখে আমরা যে কুরবানি করিদুল আজহার দিন এই কুরবানির বিধানটাও কিন্তু সৈয়দানা ইসমাহাইল আলিহসালামের কারণে আমরা পেয়েছি আমরা সামনে পাশাপাশি কাবা নির্মাণের সাথেও কিন্তু সৈয়দানা ইসমাইল আলি ইসালাম ওতপ্রোতভাবে জড়িত কারণ ইব্রাহিম আলি ইসাল্লাম প্রধান রাজমিস্ত্রির ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন আর ওনার সাথে সাপোর্ট দেওয়ার জন্য সহযোগিতার জন্য সাইয়েদানা ইসমাইলসাল্লাম পাথর বয়ে বয়ে পাথর টেনে পিতার হাতে দিতেন সৈয়দানা ইসমাইল আলি ইসলামের জন্ম হয়েছিল ফিলিস্তিনি কিন্তু সেখানে তিনি থাকতে পারেননি আল্লাহ তালার আদেশে ওনার পিতা ইব্রাহিম আলহ ইসলাম হাজারকে এবং ইসমাইলকে মক্কার মরু জামিনে রেখে দিয়ে যায় সারা চাচ্ছিল যে হাজার এবং ইসমাইল যাতে ফিলিস্তিনে না থাকে পাশাপাশি আল্লাহ তালাও আদেশ করলেন যে প্রিয় কলিজা টুকরা সন্তানকে মক্কার মরু জামিনে তুমি রেখে দিয়ে আসলে ইব্রাহিম ইসলাম তাই করলেন কলিজা টুকরা সন্তান ইসমাইল ইসলামকে এবং তার মা হাজেরাকে মরুভূমিতে রেখে দিয়ে চলে গেল একা ধুদু প্রান্তরে হাজারার কাছে কিছু নেই সামান্য কিছু খেজুর আর এক মশক পানি এক দুই দিন যাওয়ার পরে এই খেজুরও শেষ পানিও শেষ কোনো খাবার যেহেতু নেই হাজরার স্তনে দুধও নেই দুধের বাচ্চা ইসমাইলকে খাওয়ানোর মতো কিছু নেই আল্লাহরই নাবি সাইদানা ইসমাইল আলহিমাম দুধের বাচ্চা তিনি ছটফট করছিলেন ক্ষুধার যন্ত্রণায় পানির তৃষ্ণায় নাই ইসমাইল ইসমাইল আলহিমাম মক্কার মরু জামিনের মধ্যে তিনি ছটফট করছেন এই কঠিন দৃশ্য দেখে ধৈর্য ধারণ করা হাজরার পক্ষে সম্ভব ছিল না তিনি সাইদিন ইসমাই ইসলামকে মরুভূমির মধ্যে রেখে পানির সন্ধানে পাশে একটা ছোট পাহাড় ছিল পাহাড়টির নাম হচ্ছে সাফা এই সাফা পাহাড়ের উপরে তিনি আরোহণ করলেন দূর মরুভূমির এদিক সেদিক তিনি খুঁজতে আরম্ভ করলেন কোনো কাফলা দেখা যায় কিনা কাউকে দেখা যায় কিনা পানির কোনো সন্ধান করা যায় কিনা না তিনি কাউকে দেখতে পাচ্ছেন না আবার তিনি সাফা পাহাড় থেকে নেমে পাশে আরেকটা পাহাড় ছিল সেটার নাম হচ্ছে মারোয়া দৌড়ে যে মারোয়াতে উঠলেন এবার আবার মরুভূমির দিকে তিনি তাকালেন যে কোনো কাফেলা দেখা যায় কিনা কোনো জনমানুষ দেখা যায় কিনা পানির কোনো সন্ধান মিলে কিনা কিন্তু না তিনি কাউকে দেখতে পেলেন আবার তিনি মারোয়া থেকে নেমে এসে সাফায় উঠলেন আবার সাফা থেকে মারোয়া এভাবে তিনি পানির সন্ধানের জন্য সাফা থেকে মারোয়া পাহাড়ের মাঝখানে সেই তপ্ত বুকে সাতবার তিনি দৌড়াদৌড়ি করেছিলেন বিবি হাজেরার এই সাতবার টার্ন করাটা এই দৌড়দৌড়ি করাটা আল্লাহ তালার কাছে এত পছন্দনীয় হয়েছে হজের সময় প্রত্যেক হাজি সাহেবের এই দুই পাহাড়ের মাঝখানে সাফাওয়াল মারোয়া সাফা মারোয়ার মাঝখানে দৌড়াদৌড়ি দৌড়ি করাটাকে আল্লাহ তালা হাজিদের জন্য ওয়াজিব করে দিয়েছে হঠাৎ আল্লাহ তখন ফেরেশতা পাঠালেন ফেরেস্তা বলল হাজার তুমি যাও তোমার দুধের ছেলে ইসমাইলের কাছে যাও তার পাশি তুমি মুজুমের কুয়া দেখতে পাবে তিনি গেলেন যে দেখলেন ঠিকই মরুর জামিন সেখান থেকে কলকল করে ভিতর থেকে পানি বের হচ্ছে তিনি দেখেছে তিনি অবাক খুলেন তিনি আল্লাহর শুক্রিয়া আদায় করলেন এটাই হচ্ছে সেই জমজমের কুয়া এবং সেখান থেকে তিনি পানি পান করলেন মশকের ভেতরে পানি ভরে রাখলেন দুধের শিশু ইসমাইলকে পানি পান করালেন তিনি দেখতে পেলেন পানি শুধু বেরোচ্ছে আর বেরোচ্ছে পানি যেন চলে না যায় চারদিকে তিনি বালু দিয়ে বাদ দিতে লাগলেন আমরা যেমনি পানি ঠেকানোর জন্য বেরি বাদ দিই তেমনি হাজার তিনি বালু দিয়ে বাদ দিতে লাগলেন হাজার কিন্তু আরবি ভাষা জানতো না তিনি জানতেন ইব্রানি ভাষা এবং ইসমাইল আল তো ছোট বাচ্চা সো হাজার ইব্রানি ভাষায় তার নিজের ভাষায় বালি দিয়ে পানিটাকে আটকে রাখার চেষ্টা করছিলেন আর ইব্রানি ভাষায় বলছিলেন ঝাম ঝাম মানে স্টপ স্টপ থাম পানি চলে যাসনে তিনি পানি আটকানোর জন্য বাদ দিয়ে নিজের ভাষায় ইব্রানি ভাষায় তিনি বলছিলেন ঝাম ঝাম মানে থাম থাম তো ওনার মুখ নিশ্চিত এই ঝাম ঝাম শব্দ দুইটা আল্লাহ তালার এত ভালো লেগেছে কেমত পর্যন্ত এই পানির কুয়ার পানির নাম আল্লাহ তালাটাকে এটাকে ঝামের কুয়ার পানি হিসেবে নাম করে দিলেন সোহান ইন দ্য মেইন টাইম ইয়ামান থেকে একটি ব্যবসায়ী কাফেলা পাশ দিয়ে যাচ্ছিল কাফেলাটির নাম হচ্ছে জুরহুম জুরহুম গ্রুপের একটি কাফেলা জুরহুম কমের তারা হঠাৎ করে মক্কার আকাশে পাখি দেখতে পেল এর আগে কখনও মক্কার আকাশে তারা পাখি দেখেনি আর আরব এলাকায় কোনো এলাকার উপর দিয়ে পাখি ওড়াউড়ি করা মানে সেখানে পানির অস্তিত্ব রয়েছে কাফেলার প্রধান বললো এখানে পাখি আসলো কোথেকে মক্কার এই লোকেশনে তো কখনও আমরা এত বছর ধরে এখানে কাফিলা নিয়ে আসা যাওয়া করি আমরা তো পাখি দেখিনি নিশ্চয়ই এখানে পানির কোনো ব্যবস্থা হয়েছে তারা যেয়ে দেখলো যে একজন নারী সাথে দুগ্ধ পশু ছোট্ট বাচ্চা আর পাশে একটা কুয়ার মতো ভেতর থেকে শুধু পানি বেরোচ্ছে তারা হাজেরার কাছে পানির অনুমতি চাইলো হাজেরা পানির অনুমতি দিলেন তারা পানি খেয়ে হলো তারা বলল যে আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা এই পানির আশেপাশে বসতি করতে চাই এবং আমাদের এলাকাবাসীদের সবাইকে এনে এখানে রাখতে চাই তবে হাজারা বললেন হ্যাঁ অবশ্যই তোমরা আসতে পারো পানি খেতে পারো এখানে বসতি স্থাপন করতে পারো তবে মনে রেখো এই জমজমের মালিকানা তোমাদের থাকবে না ওনারশিপ থাকবে আমার কাছে সুবাহ আল্লাহবী হামদি সেদিন ইব্রাহিম আলাইসলামের দোয়ার ফসলে এখানে জনমানুষের আগমন ঘটতে আরম্ভ করলো জমজমের পানির কথা চারদিকে ছড়িয়ে পড়তে লাগলো এবং ছোট্ট দুধের বাচ্চা ইসমাইল আলহ ইসালাম বড় হতে লাগলেন এবং সঈদুনা ইসমাঈল আলিহ ইসালাম এই জোরহোম গোত্রের লোকদের কাছে তিনি আরবি ভাষা শিখলেন তাদের ছেলে মেয়েদের সাথে তিনি বড় হতে লাগলেন অরিজিনালি তারা ছিলেন ইব্রানি ভাষার লোক কিন্তু এখানে তিনি আরবি ভাষা শিখে ফেললেন সেইদিনা ইসমাইল আলিহ ইসালাম এই জোরহুম কৌমের লোকদের কাছেই বড় হতে লাগলেন সেখানকার মেয়েদের সাথে তিনি কথা বলতে বলতে আরবি ভাষা শিখে ফেললেন উনি ছিলেন ইব্রানি ভাষার মানুষ কিন্তু তাদের কাছ থেকে তিনি আরবি ভাষা একেবারে পরিপক্ক হল তার বয়স যখন তেরো বছর ঠিক তখন আল্লাহ তালা তার পিতা সেদিনা ইব্রাহিম আলী সাল্লামকে স্বপ্নে দেখালেন যে ইব্রাহিম তুমি তোমার সবচাইতে পছন্দনীয় বস্তুটি আল্লাহ রাস্তায় কুরবানি কর একাধিকবার তিনি এই স্বপ্নটি দেখলেন এবং ইব্রাহিম আলী সাল্লাম বুঝতে পারলেন যে আমার সবচাইতে পছন্দনীয় হচ্ছে আমার ছেলে ইসমাইল যাকে আমি আল্লাহর আদেশে সেই মক্কার মরুভূমিতে রেখে এসেছি আজ তেরোটি বছর আমি ফিলিস্তিনে আমার ছেলেকে অনেক মিস করছে না জানি আমার ইসমাইল দেখতে কতটুকু হয়েছে না জানি আমার ইসমাইল কত বড় হয়েছে দেখতে কত সুন্দর হয়েছে ইব্রাহিম আলহিসামের হৃদয়ে ছেলে ইসমাইলের মায়া ভালোবাসা যখন প্রবলভাবে জন্মালো ঠিক ওই মুহূর্তে তিনি স্বপ্নে দেখলেন যে আল্লাহ তালা ইসমাইল আলহ ইসলামকে কুরবানি করে দেওয়ার জন্য জবাই করে দেওয়ার জন্য আদেশ করছেন তিনি আল্লাহ তালার আদেশে ফিলিস্তিন থেকে মক্কায় চলে আসলেন এসে ১৩ বছর পর নিজের কলেজা টুকরা সন্তান ইসমাইলকে দেখলেন কিন্তু এই ছেলেকেও তিনি বেশিদিন ধরে রাখতে পারবেন না কারণ আল্লাহ তালার আদেশে তাকে জবাই করতে হবে তিনি ছেলের সাথে কনসাল্ট করলেন বাবা ছেলের কনভার্সেশনটা কেমন ছিল আল্লাহ তালা সুরাত খুব চমৎকারভাবে বলছেন পালাম্মা বালা মাহুসা আয়া কলাইয়া বুনাইয়া এমনি আরো আফিল মানে আমি আন্নি ইসমাইল যখন একটু হাঁটতে পারে দৌড়াতে পারে ছোটাছুটি করতে পারে এই বয়সে যখন পোসল ইব্রাহিম আলাইসাল্লাম এসে বললেন হ্যাঁ আমার যা টুকরার সন্তান আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি পন্দুর মা দা তারা হোয়াট ডি ইউ থিঙ্ক অ্যাবাউট ইট হোয়াটস ইউর অপিনিয়ন অ্যাবাউট দ্য ম্যাটার তোমার মতামত কি আমি তোমার মতামত জানতে চাই ছোট্ট ছেলে ইসমাইল আলাহ বললেন ফলা ইয়া আবা তিফা মা হ্যাঁ আমার বাবা আপনি যেমনটি আদিষ্ট হয়েছেন ঠিক তেমনটি করুন সাতাজিদুনি ইনশা আল্লাহমিনা সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আপনি মনে করবেন না যে আমি ঘাবড়ে গিয়েছি আমি ভয় পেয়েছি আমি দৌড়ে ছুটে পালাব না আপনি যেমনটি দেখেছেন তেমনটি করুন কারণ আপনি আল্লাহ নবী এবং আল্লাহ তালা আপনাকে আদেশ করেছেন এটা আপনার উপর আল্লাহর ওয়াহি আপনি আমাকে ধৈর্যশীল পাবেন বাবা ছেলে তখন মক্কা থেকে মক্কার পাশেই মিনা অবস্থিত মিনা প্রান্তরে রওনা হলেন আল্লাহ তালার আদেশে ছেলেকে কুরবানি করবার জন্য কি মর্মান্তিক কি হৃদয় বিদারক সে দৃশ্য এখন সৈয়দেনা ইসমাইল সালাম বললেন বাবা আমার চেহারার দিকে তাকিয়ে আপনি ছুরি চালাতে আপনার বড্ড মায়া লেগে যাবে কষ্ট লেগে যাবে আপনি আমাকে উল্টো করে শুইয়ে দিন অর্থাৎ আমার চেহারাটা থাকবে মাটির দিকে আপনি পেছন দিক থেকে আমাকে জবাই করুন আল্লাহ তালা বলছেন ওয়া আসসালামা ওয়াতাল্লাহ জাবিন দুইজনেই যখন সারেন্ডার করলো মানে তাদের হৃদয়ে তখন আল্লাহর ভালোবাসা আল্লাহর আনুগত্যের এই ব্যাপারটা ছাড়া আর কোনো কিছুই নেই দিন ইব্রাহিম ছেলেকে হৃদয় থেকে সরিয়ে সেখানে আল্লাহর আদেশকে আল্লাহর ভালোবাসাকে স্থান দিয়েছে ছোট্ট ছেলে ইসমাইল ও আল্লাহর ভয়ে রাজি হয়ে গিয়েছে সেই দিন ইব্রাহিম আলাইস্লাম তখন ইসমাইল ইসলামের গলার মধ্যে ছুরি চালাবেন আসলে এতটুকু পর্যন্ত অগ্রসর হওয়াটাই আল্লাহ তালা চেয়েছিলেন আল্লাহ তালা চাননি যে পিতা ইব্রাহিমের কাছ থেকে শিশু ইসমাইলকে ছিনিয়ে নিতে আল্লাহ তালা চেয়েছেন যে ইসমাইলের স্থান ইব্রাহিমের হৃদয়ে বড় নাকি আমি আল্লাহ স্থান বড় তিনি যখন ছুরি চালাবেন পেছন থেকে ডাক আসলো ইব্রাহিম হে ইব্রাহিম স্টপ আর সামনে আগ বাড়ানো যাবে না এখানেই থাম পদসদ্দার রুইয়া তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছ ইন্না ক্যাদা আলী ক্যানা জিসিল মাকসিনিন এভাবেই আমি যারা সৎকর্ম পরায়ণশীল তাদেরকে প্রতিদান দিয়ে থাকি ইন্না হ্যাঁ আলাহু আলবাল নিশ্চয়ই এটা অনেক বড় পরীক্ষা এই বড় পরীক্ষাতেও তুমি বাপ বেটা তোমরা উত্তীর্ণ হয়েছে ও ফাদাই না হবি আদিম আল্লাহ তালা বলছেন জান্নার থেকে একটা বকরি এনে একটা ভেড়া এনে আমি ইসমাইলকে সরিয়ে দিলাম ইসমাইলের জায়গায় ওই বকরি কুরবানি হয়ে গেল আল্লাহ সৈন ইসমাইস্লাম বেঁচে গেলেন ওই যে মিনা প্রান্তরে সেদিন ইব্রাহিম আলাইসাল্লাম ছেলের বদলে বকরি জবাই করলেন এই দৃশ্যটাও আল্লাহ তালার এত ভালো লেগেছে কেমত পর্যন্ত দশে জিল হজে গোটা বিশ্বের সব সামর্থ্যবান বিশ্বাসীদের জন্য এরকম জবে করা স্যাক্রিফাইস করা অ্যানিম্যালসকে স্লটার করা আল্লাহ তালা ওয়াজিব করে দিয়েছে তার মানে কোরবানির যে বিধান এটা আমরা সাইদানা ইসমাইল আলহ ইসলামের বদৌলতেই পেয়েছি কেন আল্লাহ তালা এমনটি করলেন আল্লাহ তালা চাইলেন যে আমি দেখতে চাই ইব্রাহিমের হৃদয়ে কে বড়ো বলি যে সন্তান ইসমাইল বড়ো নাকি আমি আল্লাহ তালা বলো এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে ইব্রাহিম আলাহ ইসলামের হৃদয়ে সবচাইতে পছন্দের জায়গাটা ছিল তার সন্তান ইসমাইল কারণ ছিয়াশি বছর পর একটা সন্তান পেয়েছে কত মায়ার জায়গায় কত আদর এবং ভালোবাসার জায়গায় তিনি হৃদয়ে তাকে স্থান দিয়েছিলেন আল্লাহ চেয়েছেন না ওই জায়গায় যেন আল্লাহর ভালোবাসাটা থাকে এজন্য ইব্রাহিম আলাহিসাল্লামের উপর সবচেয়ে বড় পরীক্ষা তিনি চাপিয়ে দিয়েছিলেন সম্মানিত ভাই বোন বোনেরা আমাদের হৃদয়েও একটা ইসমাইল আছে আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার টাকা আমার আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাঙ্ক ব্যালেন্স কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার গাড়ি আমার আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার যশ খ্যাতি আল্লাহ তালা দেখতে চান যে সব কিছুকে আমরা আল্লাহর ভালোবাসার বিনিময়ে স্যাক্রিফাইস করতে পারি কিনা কোরবানি করতে পারি কিনা আল্লাহর জন্য সব কিছুকে আমরা উজাড় করে দিতে পারি কিনা এটাই হচ্ছে কোরবানির শিক্ষা সেয়দেনা ইসমাইল আলহ ইসলামকে নিয়ে যখন হাতে ছুরি নিয়ে বা হাতে ছেলেকে নিয়ে যখন বাব্যাটা মিনা প্রান্তরে রওনা হয়েছিল এই দৃশ্য যেন এই দৃশ্যায়ন যেন না ঘটে এই সিনারি যাতে না ঘটে তারা যেন আল্লাহ তালার ভালোবাসা ভালোবাসা আরও এক ধাপ যেতে এগিয়ে যেতে না পারে পেছন থেকে শয়তান অনেকবার টেম্পটেশন করেছিল তারপরে এসেছে যে মোট তিনটা জায়গায় টেম্পটেশন করা হচ্ছিল ইবলিস বলছিল যে ইসমাইল তুমি যেও না তোমার বাবা তোমার গলায় ছুরি চালিয়ে দেবে ফিনটি দিয়ে রক্ত বেরোবে তুমি সহ্য করতে পারবে না তুমি ছুটে পালিয়ে যাও সেদিন ইসমাইল সালাম তখন ঠিক সেই জায়গাতেই মাটি থেকে পাথর নিয়ে শয়তানের দিকে ছুঁড়ে মেরেছিল দূর যাওয়ার পর আবার শয়তান এসে ধোকা দেয় ইসমা ইসলাম ইব্রাহী ইসলাম তারা পাথর ছুঁড়ে মেরেছে তিন তিনটি জায়গায় ওনারা আল্লাহ তালার পক্ষে শয়তানের বিরুদ্ধে পাথর নিক্ষেপ করেছেন এই দৃশ্যটা আল্লাহ তালার কাছে এত ভালো লেগেছে কেয়ামত পর্যন্ত পৃথিবীর সকল হাজিদের জন্য জামরাতুল আকাবা আল খোবরা আল বুস্তা আল সোহা এ তিনটা জায়গায় সাতটা সাতটা করে একুশটা পাথর মারা সব হাজিদের জন্য আল্লাহ তালা ওয়াজিব করে দিয়েছে তার মানে এই জমজমের বরকতময় পানি পৃথিবীর সব পানি খেলে শুধু তৃষ্ণা মিটে আল্লাহ রাসু ইসলাম বললেন জমজমের পানি খেলে ক্ষুধাও মিটে যায় এটা পেলাম আমরা সৈয়দান ইসলামের বদৌলতে আমরা কুরবানির বিধান পেলাম ইসমাই ইসলামের বদৌলতে এবং তার মা হাজেরার দৌড়দুরের কারণে এখানে সাফা মারা মারোয়াতে সাই করার বিধান আমরা পেলাম এবং তিনি শয়তানের বিরুদ্ধে শক্ত অবস্থান জানান দেওয়ার জন্য যে পাথর ছুঁড়ে মেরেছিলেন এটার মাধ্যমে আমরা রমিউল জিমার হাজি সাহেবদের যে কঙ্কন নিক্ষেপ করতে হয় তিনটি স্থানে সেটি আমরা পেয়েছি সমৃদ্ধ সুধী সৈদান ইসমাইল আলহিসাম যখন প্রাপ্তবয়স্ক হলেন তিনি জোরহুম পুত্রের একটি মেয়েকে বিয়ে করল এখন আমরা ওনার জীবনের দুইটি বিবাহ নিয়ে কথা শুনব যেটি ইসাহি বুখারিতে এসেছে তিনি যখন বিয়ে করলেন অনেক দিন পর তার মা হাজারা মারা গেল অনেকদিন পর সৈদান ইব্রাহিম আলহিম ফিলিস্তিন থেকে কোলেজের টুকরা সন্তান ইসলামকে দেখতে আসতেন মক্কায় এসে তিনি দেখতেন যে ইসমাইল ঘরে নেই আছে তার স্ত্রী তিনি স্ত্রীকে জিজ্ঞেস করলেন তোমরা কেমন আছো স্ত্রী উত্তরে বলল না আমরা খুব একটা ভালো নেই তিনি বললেন তোমার স্বামী ইসমাইল কোথায় স্ত্রী বলল যে তিনি বাইরে গিয়েছেন ডিজি অন্বেষণে তোমাদের দিনকাল কেমন চলে বেশি ভালো না খাবার দাবার না বেশি একটা সুবিধা নেই মানে কমপ্লেন আর কমপ্লেন যেটা শুনে বৌমার এরকম কথা শুনে তিনি নিজের পরিচয় গোপন রাখলেন কিন্তু বউমার এরকম কথা শুনে তিনি পছন্দ করলেন তিনি বললেন তোমার হাজব্যান্ড ইসমাইল যখন বাসায় আসবে বলো যে একজন বৃদ্ধ লোক এসেছিল আমার পক্ষ থেকে সালাম বলো আর বলবে যে তোমার ঘরের দরজার চৌকাটটা যেন সে পাল্টে ফেলে এ কথা বলে তিনি চলে গেলেন ইসমাইল ইসলাম আসলেন স্ত্রী বলল একজন বৃদ্ধ লোক এসেছিল তোমাকে সালাম দিয়েছে আর তিনি বলেছেন ঘরের দরজার চৌকাট যেন পাল্টে ফেলে এই বাক্যটা কিন্তু অনেক ইঙ্গিতপূর্ণ একটা বাক্য এটা নবীর বলে যাওয়া বাক্য আর নবীর কথা নবী বুঝে কারণ ইসমাইল আলহিসালাম উনিও ভাবি নবী মানে অচিরে নবী হতে যাবে উনি বুঝতে পারলেন যে সে বৃদ্ধলোক তো আমার বাবা ইব্রাহিম আল্লাহ খলিল ছাড়া কেউ নয় ইসলাম বলল কি বলো তুমি আমার বাবা এই কথা বলেছে স্ত্রী বললেন হ্যাঁ আপনার পিতাই কথা বলেছে তুমি কি করেছিলে তিনি বললেন যে আমি অনেক কমপ্লেন করেছি আমাদের খাবার দাবারের সমস্যা আমি অসন্তোষ প্রকাশ করেছি সাইদানা ইসলাম বললেন তুমি চিনোনি সেটা ছিল আমার জন্মদাতা পিতা ইব্রাহিম আল খলিফ এবং তিনি যে ইঙ্গিত সূচক বাক্য বলেছেন মানে হচ্ছে আমি যেন তোমাকে তালাক দিয়ে দিই আমি তোমাকে ডিভোর্টস দিলাম তুমি তোমার পরিবারের সাথে যে মিলিত হও আমার সাথে তোমার থাকার আর কোনো সুযোগ নেই বাবার দিক নির্দেশনা পেয়ে সাইদানা ইসমাইল ইসলাম প্রথম স্ত্রীকে তালাক দিলেন সেই জুরহুম গোত্রের অন্য একটি মেয়েকে তিনি কিছুদিন পরে বিয়ে করলেন আবারও অনেক বছর পর আল্লাহ তালার আদেশে সাইদান ইব্রাহিম আলাইসলাম আবার ফিলিস্তিন থেকে ছেলেকে দেখতে আসলেন কিন্তু কি আশ্চর্যের বিষয় ওই দিনও ইসমাইল আল ইসলাম বাড়িতে নেই সাইব বুখারিতে এসেছে তিনি বাড়িতে জিজ্ঞেস করলেন যে ইসমাইল কোথায় স্ত্রী বলল যে তিনি বাইরে গেছেন রেজি কন্ডিশনের জন্য তিনি জিজ্ঞেস করলেন তোমরা কেমন আছো মেয়েটি উত্তরে বললো ওয়াসা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের অনেক দিয়েছেন শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি ওয়াসনাথ আল্লাহ এবং আল্লাহর শুকর গুজার হলো আল্লাহর প্রশংসা করল তার মনে কোনো কমপ্লেন নেই শুধু শুকর গুজার তিনি জিজ্ঞেস করলেন মা তো তোমাদের খাবার দাবার কেমন চলে ফলাত আল্লাহান তিনি বললেন আলহামদুলিল্লাহ আমার স্বামী শিকার করে নিয়ে আসে গোস্ত আমরা গোস্ত খাই পানি খাই এটাই আমাদের খাবার ইব্রাহিম এই কথা শুনে খুব খুশি হলেন ফখল আল্লাহম্মা বারিক আলহামফিল্লাহমি আল্মা আল্লাহ তুমি এই ফ্যামিলিতে বরকত দাও তাদের গোস্ত এবং খাবারে তিনি বরকত দাও তিনি বললেন তোমার স্বামী যখন ফিরবে আমার সালাম বল আর বলবে ফখর ইয়া আলহ ইসলামা মুরি ইউসবি তো আঁচা আর তোমার স্বামীকে বলো এখন ঘরের দরজার যে নতুন চৌকাট এটা যেন কখনও না পাল্টায় ইসমাইল ইসলাম ফিরে আসলেন স্ত্রী বললেন এক বৃদ্ধ লোক এসে তোমায় সালাম বলেছে আর বলেছে ঘরের দরজার চৌকার যেন কখনো না পাল্টায় ইসমাইল আলহ ইসলামের কথা শুনে তিনি বেজায় খুশি হলেন তিনি বললেন তাই যিনি এসেছিলেন তুমি কি জানো এটাকে তিনি আমার জন্মদাতা পিতা ইব্রাহিম আলহ ইসলাম আর তিনি তোমার ব্যাপারে আমার কাছে পজিটিভ সার্টিফাই করেছেন তিনি বলেছেন তোমাকে যে আমি স্ত্রী হিসেবে রেখেছি মরার আগ পর্যন্ত যেন তোমাকেই জড়িয়ে রাখে একসাথেই যেন আমরা জান্নাতে যাই তোমার হাটটা যে আমি ধরেছি কখনো যেন তোমাকে ছেড়ে না দেয় চিরকাল আমাদের এই স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের ভালোবাসার বন্ধন যেন অটুক থাকে এই বর্ণনাটি খুব চমৎকারভাবে সেই বোখারিতে বর্ণিত হয়েছে সেদিনে আইল আলহি ইসালাম ওনার পিতার আদেশে প্রথম স্ত্রীকে তালাক দিলেন এবং দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে মক্কায় তিনি বসবাস করতে লাগলেন এবং একটা সময়ে সেদিনে ইব্রাহিম আলহিসাম যখন আবার মক্কায় আসলেন কাবা নির্মাণের কাজে তিনি তার পিতাকে সহযোগিতা করেছেন এবং সবসময় তিনি কাবা পরিষ্কার করতেন ঝাড়ু দিতেন কারণ আল্লাহ তালিয়া বলেছেন বা আহিদিনা ইলা ইব্রাহিম আ ইসমাইল ইব্রাহিম এবং ইসমাইলকে আমি স্পেশাল অর্ডার করেছি যে আমি তহ আমার ঘর এই কাবাকে তোমরা ক্লিন আপ করো পরিচ্ছন্ন করো কাদের জন্য লি ত ইফিন জন্য বলে আকিফিন যারা এই কাবা ঘরে এতে কাজ করবে তাদের জন্য রুক্কা সুজুদ এবং সালাত দায়কারীদের জন্য রুকুশাকারীদের জন্য কাবাঘরকে পরিচ্ছন্ন করো সাহা ইসমাঈল আলি এই কাবাঘরকে তিনি পরিচ্ছন্ন করতেন সেদিনে ইসমাঈল আলহি ইসালামের ব্যাপারে আরও একটি তথ্য জানা যায় যেটি সহিবোখারিতে এসেছে সেটা হচ্ছে তিনি অত্যন্ত ভালো তীরন্দাজ ছিলেন ভালো তীর মারতে জানতেন আল্লাহ রাসু সাহ ইসলাম একবার বনু আসলাম গোত্রের পাশ দিয়ে যাচ্ছিলেন একটা বাজারে তিনি দেখতে পেলেন যে বনু আসলাম গোত্রের লোকেরা তীর দিয়ে প্রশিক্ষণ নিচ্ছে খেলাধুলা করছে তখন আল্লাহর হাবিব সাহে ইসলাম বললেন ফাফলা ইরমু বানি ইসমাঈল হে বনু ইসমাইল মানে ইসমাইলের বংশধর তোমরা ভালো করে তীর মারো ভালো করে তীর খেলার প্রশিক্ষণ করো বা কানা রমিয়া কারণ তোমাদের আদি পিতা তোমাদের পূর্বপুরুষ ইসমাইল আলহি ইসালাম ছিলেন জবরদস্ত তীরন্দাস তিনি চমৎকার তীর দিয়ে তিনি পশু শিকার করতেন তিনি তীর মারলে সে তীর মিস হতন তাহলে ইসমাঈল আলহি ইসালাম কানা রমিয়ান তিনি তীরন্দাস ছিলেন ইসমাইল আলি ইসলামের দাওয়াতি এরিয়া ছিল মক্কা মক্কা এবং তার আশেপাশের এরিয়াতে তিনি বেসিকলি দাওয়াতি কাজ করতেন হুম কমে তিনি দাওয়াত দিয়েছেন আমালিক গুপ্তের দাওয়াত দিয়েছেন এবং আহলি ইয়ামান ইয়ামানবাসীদের যে লোকজন সেখানে তিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন কালামুল্লা মাজিদের সুরা মারিয়ামে আল্লাহ তালা সাইদিন ইব্রাহিম আলাইস্লামের ব্যাপারে একটি বিশেষ বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন সেটা হচ্ছে সদিক আল ওয়াদ তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করতেন ওয়াদা কখনো ভাঙতেন না আল্লাহ তালা বলছেন ওয়াদফিল কিচা বি ইসমাইল হেনবি আপনি কোরআনে ইসমাইল আল ইসলামের কথাকে উল্লেখ করুন কানা তিনি ছিলেন প্রমিস অ্যাটেন্টিভ কাউকে প্রমিস দিলে এটা কখনো ভাঙতেন না এবং তিনি ছিলেন রসুল এবং নবী ওয়া ঝাকা তিনি তার পরিবারের লোকদেরকে সালাতের আদেশ করতেন জাকাতের আদেশ করতেন ওয়াখানা আইন্দারিমিয়া আর তিনি আল্লাহ তাল অনেক প্রিয় ভাও জন একজন ছিলেন কারণ বোঝা গেল ইব্রাহিম আলাইসলামে রেখে যাওয়া যে দাওয়াতি কাজ তাওহিদের দাওয়াতি কাজ এটা তিনি করতেন তিনি লোকজনদেরকে সালাদের আদেশ করতেন জাকাত দেওয়ার আদেশ করতেন এবং ইমানের যে মৌলিক দাবিগুলো এই সবগুলোর ব্যাপারে তিনি দাওয়াত দিতেন পাশাপাশি তিনি ছিলেন ওয়াদা রক্ষাকার অনেক তাফসিরে এসেছে যে তিনি এত বেশি সদিকুল ওয়ান অর্থাৎ প্রমিস অ্যাটেন্টিভ ছিলেন তিনি কাউকে ওয়াদা দিলে সে ব্যাপারে খুব বেশি সচেতন থাকতেন আমরা জানি সব নবীরাই ওনারা কখনো প্রমিস ভাঙতেন না দে নেভার ব্রেক দ্য প্রমিস কোনো নবী ওনারা কথা দিয়ে কথা ভাঙতেন না কথা রাখতেন কিন্তু বিশেষ করে আল্লাহ তালা ইসমাইল ইসলামের কথাকে কোরআনে উল্লেখ করতে বলেছেন মুফাসরিন একর উল্লেখ করেছেন যে একবার তিনি কোনো একটা ব্যক্তিকে কমিটমেন্ট দিয়েছেন বা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন যে আগামীকাল আসরের সময় এই গাছের নিচে আপনার সাথে দেখা হবে সাইদানা ইসমাইল ইসলাম তার পরের দিন কথা অনুযায়ী ওই ব্যক্তির সাথে দেখা করবার জন্য সেই গাছের নিচে যেয়ে হাজির হলেন কিন্তু সেই ব্যক্তিটিকে আর খুঁজে পাওয়া গেল তিনি আসলেন ইসমাইল আলি ইসলাম মনে মনে ভাবলেন যে ওই লোকটি হয়তো ভুলে গিয়েছে আজ আসেনি কাল হয়তো আসবে ইসমাইল ইসলাম তার পরের দিন যে সেখানে হাজির কিন্তু সে লোকটি আসেনি ইসমাই ইসলাম তারপরের দিনও যে সেখানে হাজির ওই লোকটি আসেনি মুফাসরিন একরাম বলেছেন যে ইসমাইল আলাইসালাম ওই লোকটির অপেক্ষায় সে গাছের নিচে টানা এক মাস অপেক্ষা করেছেন প্রতিদিন তিনি বিকেলবেলা সেখানে যে লোকটির অপেক্ষায় থাকতেন কারণ তিনি কথা দিয়েছেন আমরা অনেক সময় কথা দিয়ে কথা রাখতে পারি কিন্তু সেদিন ইসমাইল আলি ইসলাম কথা দেওয়ার কারণে টানা তিরিশ দিন এক মাস ওই লোকটির জন্য অপেক্ষা করেছিলেন জন্য আল্লাহ তাহা ইসমাইসালাম প্রশংসা করে তিনি বলেছেন তিনি ছিলেন ওয়াদাকে রক্ষাকারী একজন সেইদিনে ইসমাইল আলহ ইসলাম মক্কার এই অঞ্চলে তাওহিদের বাণীকে প্রচার করে মক্কাতেই অন্তেকাল করেন এবং সেখানেই তার মায়ের কবরের পাশে বিবি হাজারার কবরের পাশে কাবাগরের খুব কাছাকাছি কোনো একটা জায়গায় মক্কাতেই সেইদিন ইসমাইল আলি ইসলামকে কবরস্থ করা হয় সম্রাতে সুধী সেদিনা ইসমাঈল আলিহাসাল্লামের পুরো জীবনী শুনবার পরে এবার আমরা ওনার জীবনী থেকে কিছু লাইফ লেসেন নেওয়ার চেষ্টা করব সর্বপ্রথম যে লাইফ লেসেনটি আমরা পাই সেটা হচ্ছে ইসমাঈল সালাম ছিলেন আদর্শ সন্তানের নমুনা আমরা সবাই নেককার সন্তান চাই আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো আল্লাওয়ালা হোক আল্লাহর যে কোনো আদেশ তারা খুব সহজে গ্রহণ করুক মাথা পেতে নাক এরকম সন্তান আমরা চাই এরকম সন্তান যদি আমরা চাই তাহলে তাদেরকে ইসমাইল আলহিহি সালামের মতো করে আমাদেরকে গঠন করতে হবে কারণ ইসমাহিল আলহিস্লাম এমন একজন আদর্শ সন্তানের নমুনা ছিলেন সাইদান ইব্রাহিম আলি যখন তাকে বললেন যে বাবা স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি তুমি কী বলো তিনি একবারকে বলেছিলেন ইয়া আল আলমা তোমার বাবা আল্লাহ তালা আপনাকে যে আদেশ করেছেন আপনি তাই করুন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইমানের চেতনা হৃদয়ে কতটা গভীরে প্রফিত থাকলে একজন ছোট্ট ছেলে তার বাবার প্রশ্নের জবাবে এমনটা উত্তর দিতে পারে আমরা যদি আমাদের ফ্যামিলি মেম্বারের কথা চিন্তা করি আমাদের ছেলেমেয়েদের কথা যদি চিন্তা করি আমরা যদি আমার ছেলেকে বলি আমাদের মেয়েকে বলি যে বাবা আল্লাহ বলেছেন যে আল্লাহ সন্তুষ্টির জন্য আমি যেন ছুরি দিয়ে তোমার গলায় ছুরি চালায় তোমাকে জবাই করি পিনকি দিয়ে রক্ত বেরোবে এবং তুমি এতে মারা যাবে আমাদের ছেলেমেয়েরা কি ইমানের বলে এতটা বলিয়ান হয়েছে যে এ প্রস্তাবে তারা রাজি হবে আমাদের কিন্তু এই বিষয়গুলো ভেবে চিনতে সামনে আগানো দরকার যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কী শেখাচ্ছি আল্লাহর ভালোবাসা রাসুলের ভালোবাসা ইসলামের ভালোবাসাকে আমরা তাদের হৃদয়ে গভীর থেকে গভীরে আমরা প্রথিত করতে পেরেছি কিনা এটা চিন্তার বিষয় সেক্ষেত্রে আমরা বলবো যে সর্বপ্রথম যে লাইফ লেসেন আমরা পাই ইসমাইল আলহি ইসালাম হচ্ছে একজন আদর্শ সন্তানের নাম কেমন করে আমরা আদর্শ সন্তান গড়ে তুলব এটা আমরা সেদিন ইব্রাহিম ইসলাম যেমন করে সেদিন ইসমাইল গড়ে তুলেছিলেন সেখান থেকে কিন্তু আমরা এই শিক্ষাটা নিতে পারি পাশাপাশি আমরা দেখব যে তিনি তার বাবাকে বিভিন্ন কাজে সহযোগিতা করেছেন কাবা কোন নির্মাণের মতো একটা বড় কাজে ছোট্ট ছেলে ইসমাইল আলিহিসালাম তিনি পাথর এনে এনে বাবার হাতে দিয়েছেন এবং সৈয়দ ইব্রাহিম আলি ইসলাম তিনি কাবা নির্মাণ করেছেন দ্বিতীয় যে শিক্ষাটি পাই সেটা হচ্ছে ইসমাইল আলহিহি ইসাল্লাম তিনি ছিলেন অত্যন্ত পিতা ভক্ত একজন মানুষ আমাদের সমাজে আমরা এমন হয়েছে যে আমরা বন্ধু বান্ধবকে খুব বেশি সময় দিই বন্ধু বান্ধবকে খুব বেশি সাপোর্ট করি কিন্তু বাবার সাথে আমাদের সেই সম্পর্কের জায়গাটা নেই কিন্তু আমরা যদি ইসমাইল আল ইসলামের জীবনের দিকে তাকাই তাহলে দেখব যে বুখারিতে যে ওনার দুইটা সংসারের কথা আমরা শুনেছি প্রথম সংসার থেকে তিনি কিন্তু ডিটাচ হয়েছিলেন কেবলমাত্র পিতার আদেশে পিতা এসে বলেছিলেন যে তুমি প্রথম স্ত্রীকে তালাক দাও ইঙ্গিতপূর্ণ একটা বাক্য বলে গিয়েছে এবং পিতার সন্তুষ্টির জন্য পিতার দিক নির্দেশনা অনুযায়ী কিন্তু প্রথম স্ত্রীকে তিনি ডিভোর্স করে